আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে এস এস রুফ গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে নতুন আরও একটি ছাদ বাগানের সাথে পরিচয় করে দেব আপনাদের। এটি আমার ঢাকার ছাদবাগান নয় বন্ধুরা, এটি হচ্ছে সেই সুদূর সাতক্ষীরা আমার মামার ছাদবাগান। মামা বনসাই খুবই পছন্দ করেন, বনসাই প্রেমী মানুষ, এবং তিনি বনসাইয়ের ভবিষ্যৎ দেখতে পেয়েছেন, যে কারণে হয়তোবা তিনি বনসাই গাছকেই প্রাধান্য দিয়েছেন। মূলত এই বাগানটির বিশেষত্বই হচ্ছে বন্ধুরা, এখানে যে দিকটাতে তাকাবেন আপনি প্রতিটা জায়গাতে বনসাইয়ের এই ছোঁয়া পাবেন, সেটি হোক কাঠগোলাপ, হোক অ্যাডেনিয়াম অথবা বটগাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটি কাঠগোলাপের গাছ দেখা যাচ্ছে এখানে এবং ফুলও সুন্দর ফুটে আছে। এ পাশটিতে এখন দেখতে পাচ্ছেন আপনারা অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামের ফুলগুলো খুবই চমৎকার হয় এবং এটি বনসাইয়ের জন্য খুবই একটি ভালো একটি জাত বলা যেতে পারে। কারণ এই গাছের বিশেষ করে সুবিধা হচ্ছে গাছের ডাল কেটে লাগিয়ে দিলে হয়ে যায়, চারা হয়ে যায় অনেক সহজেই। সো আপনি যদি অধিক পরিমাণে বনসাই করতে চান তাহলে ডাল কেটে কেটে চারা উৎপাদন করে সেগুলোকে বনসাইয়ের রূপ দিতে পারেন। এবং এখানটিতে দেখতে পাচ্ছেন আপনারা বট গাছের চারাও রয়েছে। মূলত মামা এই তিনটি জাতকে খুবই প্রাধান্য দিয়েছেন এবং সত্যি মামার পছন্দকে প্রশংসা করতে হয়, কেননা আমি সরাসরি এই গাছগুলো দেখে খুবই মুগ্ধ এবং পাশাপাশি আমার খুব লোভ হচ্ছে এই সবগুলো গাছ যদি আমার বাগানে থাকতো তাহলে কতই না ভালো হতো। কাঠগোলাপের ফুলগুলোর বিশেষত্ব বন্ধুরা খুবই সুন্দর চমৎকার হয় এবং দেখতে পাচ্ছেন ছোট ছোট টবের ভিতর বটগাছের চারা লাগিয়ে দেওয়া হয়েছে এবং প্রচুর পরিমাণে অনেক অনেক এখানটিতে যা দেখতে পাচ্ছেন পুরোটাই বটগাছ এবং খুব খুব অনেক বেশি পরিমাণ, কি বলবো, এগুলোর ভবিষ্যৎ জানি না এগুলো কতটুকু দামে বিক্রি হয়, কিন্তু যদি মূল্য উচ্চ মূল্য হয়ে থাকে তাহলে মামা বলা চলে অনেক পরিমাণ বনসাই করেছে, যেখান থেকে তিনি আর্থিকভাবেও বেশ লাভবান হওয়ার একটি সুযোগ রয়েছে। দেখুন বন্ধুরা কি চমৎকার, শুধু ডাল আর ডালের ঠিক আগায় আপনি পাতা দেখতে পাচ্ছেন এবং পাতাগুলো খুবই চমৎকার, পাতাগুলো দেখতে খুবই ভালো লাগে। আর ফুলগুলোর কথা না বললেই নয়, গুচ্ছভাবে অনেকগুলো কলি একসাথে আসে এবং ফুলগুলো যখন ফুটে ওঠে, কেননা এখানে অল্প কিছু ফুল ফুটে আছে, সেই ফুলগুলো দেখেই খুব ভালো লাগছে। আর এবং সবগুলো ফুল একসাথে ফুটলে সেটির সৌন্দর্য হয়তোবা বর্ণনাতীত হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এডেনিয়াম, তার ফুলের সৌন্দর্য কম নয়। এবং গাছগুলোর বিশেষত দেখুন বন্ধুরা, প্রত্যেকটি গাছের গোড়া কেমন মোটা সোটা হয়ে আছে এবং এখান থেকে কত ডাল বেরিয়েছে। ইচ্ছে করলে ডালগুলোকে আপনি সুন্দরভাবে আপনার নিজের মতো করে সাজিয়ে নিতে পারেন। যারা বনসাই করার ক্ষেত্রে যে বিশেষ প্রক্রিয়াগুলো তারা অ্যাপ্লাই করে থাকে। শুধু ছাদে নয়, মামা মোটামুটি ফ্ল্যাটের সামনেও, রুমের সামনেও এভাবে সাজিয়ে রেখে দিয়েছেন। ওয়াও, জাস্ট ভাষায় প্রকাশ করার মতো নয়, এত পরিমাণ বট গাছের বনসাই করেছেন এবং কি সুন্দর পেঁচিয়ে পেঁচিয়ে গাছগুলো উঠেছে। মামা উঠিয়েছেন, হয়তো বা এইভাবে উনি ডিজাইন করেছেন। আর এই গাছটির কথা না বললেই নয়, মনে হচ্ছে যে খুব প্রাচীন একটি গাছ চোখের সামনে খুব ছোট্ট আকারে দেখা দিয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার বরাবরের মতো প্রতিটি ক্ষেত্রে আমার লোভ হচ্ছে, কেননা এটি চোখে দেখে যতটুকু ফিল হবে হয়তো বা ভিডিওতে আপনারা অতটুকু ফিল করতে পারবেন না। তারপর আশা করব আপনারা মোটামুটি ভালো লেগেছে, এবং ভালো যদি লেগে থাকে তাহলে যারা দেখছেন এবং শুনছেন সবাইকে অনুরোধ করব আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি। আশা করছি আমার বাগানে এই ধরনের আয়োজন আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হব। সে পর্যন্ত আজকের মতো এখানেই, খোদা হাফেজ।